আসসালামু আলাইকুম। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর আইসিটি বিষয়ের পরিপূরক নিয়ে আলোচনা করব। তো আমরা একটা বাইনারি সংখ্যা লিখি one zero one zero one one. তো মনে করো এটা একটা বাইনারি সংখ্যা দেয়া আছে, আমরা এই সংখ্যাটার আজকে পরিপূরক নির্ণয় করা শিখবো। তো অনেক স্টুডেন্ট পরিপূরক পারে না। তো আমরা প্রথমে সংখ্যাটাকে কয় ডিজিটে থাকে থাকুক, আমরা আট ডিজিটে আগে সাজিয়ে নেব। এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা ডিজিট আছে। আমরা সাজাবো কয় ডিজিটে? আট ডিজিটে। তো আমরা বাম দিকে আট ডিজিট বানাতে যতটা যতটা সংখ্যা নিতে হবে অতটা সংখ্যা আমরা বাম দিকে জিরো দিয়ে নেব। এক দুই, তাহলে আমার সংখ্যা হয়েছে এখন মোট আটটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তো আমাদেরকে পরিপূরক নির্ণয় করতে হয় দুই ধরনের, একটা হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট আর একটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট। তো ওয়ান্স কমপ্লিমেন্ট আমরা কীভাবে নির্ণয় করব? জাস্ট যেখানে ওয়ান থাকবে সেটাকে জিরো বানিয়ে দেবো, যেখানে জিরো থাকবে সেটাকে ওয়ান বানিয়ে দেবো, তাহলেই আমার ওয়ান্স কমপ্লিমেন্ট হয়ে গেল। তো ওয়ানকে আমরা প্রথমে জিরো লিখলাম, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান আছে জিরো, জিরো আছে ওয়ান, ওয়ান জিরো আছে ওয়ান। তো এটা আমার হয়ে গেল ওয়ান্স কমপ্লিমেন্ট, অর্থাৎ একের পরিপূরক। এরপর আমরা টুস কমপ্লিমেন্ট নির্ণয় করব। তো আমরা ওয়ান্স কমপ্লিমেন্টের সাথে ওয়ান যোগ করলে যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে আমার টুস কমপ্লিমেন্ট। তো আমরা জিরো আর এক যোগ করলে one zero zero one zero one zero one one, তাহলে আমাদের এই সংখ্যাটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট। কি কমপ্লিমেন্ট? টুস কমপ্লিমেন্ট। তো আমরা টুস কমপ্লিমেন্ট নির্ণয় করা শিখে গেলাম। এখন কথা, যদি আমাদের এমসিকিউ পরীক্ষায় বলা হয় একটা সংখ্যা দিয়ে এর টুস কমপ্লিমেন্ট নির্ণয় করো, তখন আমরা কিভাবে করব? আসো আমরা সেই জিনিসটা দেখি। আমরা কি করব, মনে করো আমরা এই সংখ্যাটা আবার এইদিকে নেই, one zero one zero one one. তো এখানে ছয় ডিজিট আছে। আমরা এখন এমসিকিউ এর জন্য শর্টকাটে কীভাবে টুস কমপ্লিমেন্ট নির্ণয় করব ওয়ান্স কমপ্লিমেন্ট ব্যতীত, আসো। তো আমরা প্রথমে আট ডিজিটে সাজিয়ে নেব, সাত আট, আট ডিজিটে সাজানো হয়েছে। আমরা বাম দিক থেকে আমরা বাম দিক থেকে প্রথম ওয়ান পর্যন্ত অপরিবর্তিত রাখবো, বাম দিক থেকে প্রথম ওয়ান পর্যন্ত অপরিবর্তিত রাখবো, বাকি সব পরিবর্তন করে দেবো। তো আমরা বাম দিক থেকে প্রথম ওয়ান পর্যন্ত অপরিবর্তিত রাখলাম, বাকি সব পরিবর্তন। তাহলে ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান। এটা হচ্ছে টুস কমপ্লিমেন্ট, মানে শর্টকাটে। তো দেখো তো এই সংখ্যাটা আর এই সংখ্যাটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। এটা হচ্ছে আমার শর্টকাট আর এটা হচ্ছে আমার লিখিত। যদি আমাদের সৃজনশীল আসে তখন আমাদের এইভাবে করে দিতে হবে, আর এমসিকিউ আসলে আমরা সরাসরি টুস কমপ্লিমেন্ট এভাবে নির্ণয় করব।